Good morning everyone, welcome to K S Study. তোমাদের ভারতের ইতিহাসের যে static gk সিরিজটা করছিলাম তার আজকে এগারো নম্বর ক্লাস। এক থেকে দশ নম্বর যারা যারা দেখোনি আমি আই বাটনে তোমাদের লিঙ্ক দিয়ে দিয়েছি। দেখো Indian history static gk বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে তোমরা এই সবকটা ইতিহাসের ক্লাসগুলো পাবে। আজকে আমরা এই ক্লাসে কোনগুলো কোনগুলো করবো দেখো, অমৃতসরের সন্ধি, গান্ধী আরউইন চুক্তি, আলীনগরের সন্ধি, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি, পুনা চুক্তি, সলবাইয়ের সন্ধি, বেসিনের সন্ধি, লখনৌ চুক্তি, এই ধরনের বিভিন্ন সন্ধি আর চুক্তি যেগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় বিগত বছরের তোমরা প্রশ্ন প্র্যাকটিস করলে পাও, সেগুলো নিয়েই আজকে পুরো আলাদাভাবে স্পেসিফিকভাবে আলোচনা হবে, ঠিক আছে? তো এখানে ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স আজকে সকালে তোমরা পেয়েছো নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেল, আমাদের যে মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্ট, সেখানে সাতটার সময় তোমাদের আজকে কে স্টাডিতে এই ক্লাসটা হবে। সাড়ে আটটার সময় নলেজ অ্যাকাউন্টের ডেইলি ম্যাথ বুস্টার হবে লাইভ, সাড়ে দশটায় রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট নলেজ অ্যাকাউন্টে, আর সাতটার সময় জিকে অভিযান railway and S S C P Y Qs knowledge account. এগুলো সব লিঙ্ক তোমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা জয়েন করে নিও। পরিবর্তন batch course, W B P K P special foundation batch course, এখানে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেলসে ক্লাস এবং তার সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ পিওয়াইকিউস এগুলো তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যেগুলো পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবে। প্লাস অনলাইন পোর্টালে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট এখানে রয়েছে এবং ফুল লেন্থ মক টেস্টও রয়েছে। প্রায় পাঁচশোটারও বেশি মক টেস্ট রয়েছে তোমাদের এই পরিবর্তন ব্যাচ কোর্সে। প্লাস কিছুদিনের মধ্যেই তোমাদের এখানে ফুল লেন্থ টেস্টটাও অ্যাড করে দেওয়া হবে, সেটার উপর কাজ চলছে। তোমরা যদি এটাতে জয়েন করতে চাও সেক্ষেত্রে এই নাম্বারে যোগাযোগ করে নাও, যাতে করে এর থেকেও কমে তোমরা এই ব্যাচে জয়েন করতে পারো স্পেশাল ডিসকাউন্টের জন্য। এখানে এক বছরের ভ্যালিডিটি থাকবে যেদিন থেকে তোমরা জয়েন করবে, আর একবারই তোমাদেরকে পেমেন্ট করতে হবে। আরও ডিটেলসের জন্য এই নাম্বারে যোগাযোগ করে নাও। চলো ফার্স্ট কোয়েশ্চেন, পুনা চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? পুনা চুক্তিটা স্বাক্ষরিত হয় মহাত্মা গান্ধী আর আম্বেদকরের মধ্যে। উনিশশো বত্রিশ সালের চব্বিশে সেপ্টেম্বর ডাক্তার ভীমরাও আম্বেদকর আর মহাত্মা গান্ধীর মধ্যে এই পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। লর্ড উইলিংটনের সময় এটা স্বাক্ষরিত হয়েছিল, যখন লর্ড উইলিংটন ছিলেন। উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ব্রিটিশ ভারতের পিছিয়ে ভারতের যারা পিছিয়ে পড়া শ্রেণী তাদেরকে পার্লামেন্টে নির্বাচনী আসন সংরক্ষণের ব্যবস্থা করেছিল আর কি। এটা পুনের ইয়ারদা সেন্ট্রাল জেলে স্বাক্ষরিত হয়েছিল। তারপরে সলবাইয়ের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল মারাঠা সাম্রাজ্য আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে। এটা সতেরোশো বিরাশি সালে স্বাক্ষরিত হয়, আর এই সন্ধির মাধ্যমে প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের সমাপ্তি ঘটে। সলবাই মধ্যপ্রদেশের গোয়ালিয়র জেলাতে রয়েছে। তারপরে বেসিনের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো দুই সালে।
এটা দ্বিতীয় বাজিরাও আর ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়। দ্বিতীয় বাজিরাও ছিলেন পুনের মারাঠা পেশোয়া, আর পুনার যুদ্ধের পরে এই চুক্তি এটা স্বাক্ষরিত হয়েছিল। লখনৌ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যে। উনিশশো ষোলো সালের ডিসেম্বরে লখনৌতে অনুষ্ঠিত যৌথ অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেস আর মুসলিম লীগের মধ্যেই লখনৌ চুক্তিটা স্বাক্ষরিত হয়। বাল গঙ্গাধর তিলক আর মোহাম্মদ আলী জিন্নার মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির ফলে মুসলিম লীগের নেতারা ভারতীয় স্বাধীনতার দাবিতে কংগ্রেসের আন্দোলনে যোগ দিতে সম্মত হন। আর এই সম্মেলনে উনিশশো সাত সালে ভাগ হয়ে যাওয়া কংগ্রেসের নরমপন্থী আর চরমপন্থী দল আবার মিলিত হয়। তারপরে অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো নয় সালে। আঠেরোশো নয় সালে পাঞ্জাবের মহারাজা রঞ্জিত সিং ব্রিটিশদের সাথে শান্তি আর বন্ধুত্বের জন্য এই চুক্তিটা স্বাক্ষর করেছিল। এই অমৃত এটা এটা এটাই অমৃতসরের সন্ধি নামে পরিচিত। এটা ব্রিটিশ আর রঞ্জিত সিং এর মধ্যে সীমানা হিসাবে সুতলজ নদীকে স্থির করেছিল। রাওয়ালপিন্ডির সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? রাওয়ালপিন্ডির সন্ধি স্বাক্ষরিত হয় আফগান আর ইংরেজদের মধ্যে। উনিশশো উনিশ সালে স্বাক্ষরিত হয়েছিল এটা। এর দ্বারা তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধের সমাপ্তি ঘটেছিল। তারপরে গান্ধী আরউইন চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এখানে নাম থেকেই আমরা বুঝতে পারছি লর্ড আরউইন আর মহাত্মা গান্ধীর মধ্যে হয়েছিল উনিশশো একত্রিশ সালে। আর এই চুক্তিতে গান্ধীজি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতে আইন অমান্য আন্দোলন বন্ধ করতে আর দ্বিতীয় গোলটেবিল বৈঠকে যোগ দিতে রাজি হয়েছিলেন। তারপরে ম্যাঙ্গালোরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল টিপু সুলতান আর ইংরেজের মধ্যে। এটা সতেরোশো চুরাশি সালে স্বাক্ষরিত হয়। আর এই সন্ধির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সমাপ্তি ঘটে। আলীনগরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আলীনগরের সন্ধি হয়েছিল কার কার মধ্যে? সিরাজউদ্দৌলা আর রবার্ট ক্লাইভের মধ্যে। সতেরোশো সাতান্ন সালে হয়েছিল নাইন ফেব্রুয়ারি। সিরাজউদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব, এটা মনে রাখবে। তারপরে সগৌলের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? সগৌলের সন্ধিটা হয়েছিল আঠেরোশো ষোলো সালে। এটা হয়েছিল তোমার মানে নেপালের সীমারেখা প্রতিষ্ঠা করেছিল এই সগৌলের চুক্তি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর গুরু গজরাজ মিশ্রের মধ্যে আঠেরোশো ষোলো সালে এটা স্বাক্ষরিত হয়েছিল। তারপরে সুরাটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? মারাঠা আর ইংরেজদের মধ্যে। সুরাটের সন্ধি সতেরোশো পঁচাত্তর সালে স্বাক্ষরিত হয়। এই সন্ধির পরে প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের সূচনা হয়। তারপরে গন্ডমার্কের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? গন্ডমার্কের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো উনআশি সালে।
এটা আফগান আর ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়, আর এর দ্বারা দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধের সমাপ্তি ঘটে। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? টিপু সুলতান আর ইংরেজ। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি উনিশ সতেরোশো বিরানব্বই সালে হয়েছিল, আর এই সময় British governor British governor general ছিলেন লর্ড কর্নওয়ালিস, আর এর দ্বারা তৃতীয় ইঙ্গো মহীশূর যুদ্ধের সমাপ্তি ঘটেছিল। তারপরে লা ল্যাপেলের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ইংরেজ আর ফরাসিদের মধ্যে। লা ল্যাপেলের সন্ধি সতেরোশো আটচল্লিশ সালে স্বাক্ষরিত হয়েছিল। লাহোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? আঠেরোশো ছেচল্লিশ সালে, ইংরেজ আর শিখ সাম্রাজ্যের মধ্যে। লর্ড হার্ডিঞ্জ আর মহারাজা দলীপ সিং এর মধ্যে এটা স্বাক্ষরিত হয়েছিল। এর দ্বারা প্রথম ইঙ্গো শিখ যুদ্ধের সমাপ্তি ঘটেছিল। তারপরে জান্দাবুর সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? জান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো ছাব্বিশ সালে। জান্দাবুর বা ইয়ান্দাবুর সন্ধি এটা ব্রহ্মদেশ আর ইংরেজদের মধ্যে হয়েছিল লর্ড আমহার্স্টের শাসনকালে। প্রথম ইঙ্গো বার্মা যে যুদ্ধ তার সমাপ্তি ঘটেছিল ইয়ান্দাবুর সন্ধির মাধ্যমে, প্রথম ইঙ্গো বার্মা যুদ্ধ। তারপরে দেওগাঁওয়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? দেওগাঁও সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো তিন সালে। শিবাজি আর প্রথম জয়সিংহের মধ্যে পুরন্দরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? পুরন্দরের সন্ধি হয়েছিল ষোলোশো পঁয়ষট্টিতে। ষোলোশো পঁয়ষট্টি সালে পুরন্দর চুক্তি প্রথম জয়সিং এবং ছত্রপতি শিবাজি মহারাজের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ষোলোশো পঁয়ষট্টি সালের এগারোই জুন এই চুক্তি স্বাক্ষরিত হয়। আর রাজা জয়সিং মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পক্ষ থেকে স্বাক্ষর করেছিলেন এটা। তারপরে ওয়ারগাঁও চুক্তি সতেরোশো উনআশি সালে ড্যাশ এবং ব্রিটিশদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। কাদের সাথে ব্রিটিশদের হয়েছিল? মারাঠাদের সাথে ব্রিটিশদের হয়েছিল সতেরোশো উনআশিতে। এই ওয়ারগাঁওয়ের যুদ্ধ মারাঠা সাম্রাজ্য আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল এবং এটা প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের অংশ ছিল। মহাদজি শিন্ডে আর তুকোজি রাও হোলকার মারাঠা সেনাবাহিনীর নেতৃত্ব দেয়। এই পরাজয়ে ব্রিটিশরা খারাপভাবে পরাজিত হয় এবং উনিশশো বাহাত্তর সালের বারোই জানুয়ারি আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ষোলোই জানুয়ারি ব্রিটিশরা মারাঠাদের শর্ত অনুযায়ী ওয়ারগাঁও চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তি অনুসারে ব্রিটিশরা সতেরোশো তিয়াত্তর সাল থেকে পশ্চিম ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা অধিগ্রহণ করা সমস্ত অঞ্চল ছেড়ে দেয় এবং মহাদজি সিন্ধিয়ার ক্ষতিপূরণ হিসাবে একচল্লিশ হাজার টাকা প্রদানের প্রতিশ্রুতি দেয়। বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস এই চুক্তিটাকে অবৈধ ঘোষণা করেছিলেন। তারপরে প্যারিসের সন্ধি সতেরোশো তেষট্টিতে ড্যাশ এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ফরাসি আর ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো তেষট্টিতে প্যারিসের সন্ধি।
তো এই পর্যন্ত ছিল তোমাদের এই ক্লাসটা। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো। আর পরিবর্তন ব্যাচ কোর্সে তোমরা যদি জয়েন করতে চাও সেক্ষেত্রে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে গিয়ে তোমরা ডেমো ক্লাস ডেমো পিডিএফ গুলো দেখো। আর যদি কোথাও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে nine five nine three four three zero five double two এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Take care, have a great day.